আপন, জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন। বিশ্ব নেতা আমাদের দয়াল নবী, নিখিলের ধ্যানের ছবি, জাকের পার্টিতে যোগ দিলে তার দর্শন পাবি। বিশ্ব নেতা আমাদের দয়াল নবী, নিখিলের ধ্যানের ছবি, জাকের পার্টিতে যোগ দিলে তার দর্শন পাবি। খাজা বাবার কদম তলে, খাজা বাবার কদম তলে দেনা ঢেলে প্রাণ মন, খাজা বাবার কদম তলে দেনা ঢেলে প্রাণ মন, Zaker party করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন।
Sufi Mind, Sufi Islamic Channel.
মোদের দলিল আল কোরআন, দয়াল নবীজি ফরমান, তার আদর্শে চললে পাবি আখেরে সম্মান। মোদের দলিল আল কোরআন, দয়াল নবীজি ফরমান, তার আদর্শে চললে পাবি আখেরি সম্মান। দয়াল নবীর হাদিস মতে, দয়াল নবীর হাদিস মতে ধরো মুর্শিদের দামন, দয়াল নবীর হাদিস মতে, দয়াল নবীর হাদিস মতে ধরো মুর্শিদের দামন, জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন। এইবারই পরীক্ষা হবে, এইবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন, এইবারই পরীক্ষা হবে, এইবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন, জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন। খাজা ফরিদপুরি কয় তোরা আয়রে ছুটে আয়, দয়াল নবী ডাকছেন তোদের শুইয়া রোজায়। খাজা ফরিদপুরি কয় তোরা আয়রে ছুটে আয়, দয়াল নবী ডাকছেন তোদের শুইয়া রোজায়। ইসলামী শাসন করব কায়েম, ইসলামী শাসন করব কায়েম, কুরবানি দিব জীবন। ইসলামী শাসন করব কায়েম, ইসলামী শাসন করব কায়েম, কুরবানি দিব জীবন। জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন। এইবারই পরীক্ষা হবে, এইবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন, এইবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন, জাকের পার্টি করবে নির্বাচন শোনো, জাকের আনাসে গান গন, জাকের পার্টি করবে নির্বাচন। মোদের দলিল আল কোরআন, দয়াল নবীজি ফরমান, তার আদর্শে চললে পাবি আখের সম্মান। মোদের দলিল আল কোরআন, দয়াল নবীজি ফরমান, তার আদর্শে চললে পাবি আখের সম্মান। দয়াল নবীর হাদিস মতে, দয়াল নবীর হাদিস মতে ধরো মুর্শিদের দামন, দয়াল নবীর হাদিস মতে, দয়াল নবীর হাদিস মতে ধরো মুর্শিদের দামন। জাকের পার্টি করবে নির্বাচন, শোনো জাকের আনা গানগন, জাকের পার্টি করবে নির্বাচন। এবারই পরীক্ষা হবে, এবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন, এবারই পরীক্ষা হবে কে পরমদেরকে আপন। জাকের পার্টি করবে নির্বাচন, শোনো জাকের আনা সেখানগণ, জাকের পার্টি করবে নির্বাচন।